অল্পতে রক্ষা পেল পাঁচ পাঁচটি তরতাজা প্রাণ। সাব্রুম নগর পঞ্চায়েতের শূন্য এক নম্বর ওয়ার্ডের দমদমা দাস পল্লীতে ঢোকার সম্মুখভাবে আজকে সন্ধ্যা ছ ঘটিকায় সময় হঠাৎ করে বৈদ্যুতিক খুঁটি থেকে একটি লাইনের একটি বৈদ্যুতিক তার রাস্তায় খসে পড়ে। বৈদ্যুতিক তারের খুব কাছাকাছি পাঁচজন এলাকার বাসিন্দার রাস্তা ওই রাস্তায় দাঁড়িয়ে কথা বলছিল কৃষ্ণ আচার্য এবং তার পরিবারের সদস্যরা। ওদের বাড়ি দুইজন লোকের মধ্যে একজন সাত বছরের শিশুও ছিল। অল্পের জন্য বড় ধরনের একটি দুর্ঘটনা থেকে সাব্রুমবাসী রক্ষা পেল। হঠাৎ চিৎকার শুনতে পেয়ে এলাকার লোকজনরা রাস্তার দুই পাশে ব্যারিকেড দিয়ে দেয়, যাতে যানবাহন ও মানুষজন ওই রাস্তা দিয়ে চলাচল না করতে পারে। এ বিষয়ে বিস্তারিত কি বলছেন এলাকার লোকজন তা শুনে নেওয়া যাক।
তো আমরা চারজন এখানে কথা কয়ে আর তাটা ওই দিক তো না না মানে আগুন ধরছে, ধরে এনে চিচি করে মানে সিঁড়ি পরের দেখে আমরা তাড়াতাড়ি এদিকে সরে গেছি।
হুম।
ওই মাথার দিকে আসছি আর কি, পুরা রাস্তা তো রয়েছে।
আমরা কত কতজন আছিলেন?
আমরা চারজন আসলে ও ছোট বাচ্চা গিয়েছিল।
পাঁচজন ময়ূর নাতি আছে।
মানে অল্পতে রক্ষা পাইছেন আপনারা।
হ হ।